আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নতুন আরেকটি recipe নিয়ে হাজির হলাম। আজকে তৈরি করে দেখাবো চিকেন টিক্কা বাও বান recipe. এই recipe টা খুব সহজে পানির ভাপে তৈরি করে নেওয়া যায়। তো চলুন দেখে নেওয়া যাক এটা কীভাবে তৈরি করতে হয়। এর জন্য প্রথমে আমি একটি মিক্সিং বোল নিয়েছি। মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি মেজারমেন্ট কাপের তিন কাপ পরিমাণ আটা। আপনারা চাইলে ময়দা দিয়েও এটা তৈরি করে নিতে পারেন। এরপর এখানে দিয়ে দিচ্ছি দেড় চা চামচ পরিমাণ ইস্ট। প্রতি কাপের জন্য হাফ চা চামচ পরিমাণ ইস্ট দরকার হবে, এর চেয়ে বেশি দিলে খেতে ভালো লাগবে না। এরপর দিয়ে দিচ্ছি তিন চার চামচ পরিমাণ চিনি। আপনারা চাইলে চিনিটা বাদও দিতে পারেন যারা ডায়াবেটিসের পেশেন্ট আছেন। এরপর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, তিন টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে গুঁড়া দুধটা স্কিপ করতে পারেন। এরপর এখানে আমি এক টেবিল চামচ পরিমাণ বাটার দিয়ে শুকনো উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
সবগুলো শুকনো উপকরণ ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখানে আমি ব্যবহার করব কুসুম গরম পানি। আপনারা চাইলে কুসুম গরম দুধও এখানে ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে খেতে আরও বেশি মজা হবে। আমি অল্প অল্প করে পানি দিয়ে সফট একটি ডো তৈরি করে নেব। এই ডোটা খুব বেশি শক্ত হবে না, সফট একটা ডো হবে।
এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে আবারও ভালোভাবে মেখে নিচ্ছি। মেখে নিয়ে এটাকে রেস্টে রেখে দেবো এক ঘন্টার জন্য। এক ঘন্টার মধ্যে এই ডোটা ফুলে ডাবল হয়ে যাবে। তো আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। চিকেন টিক্কাটা তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি হাফ কাপ পরিমাণ চিকেন, দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ টক দই। টক দই না থাকলে আপনারা দুধ এবং লেবু মিশিয়ে নিতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া হাফ চা চামচ পরিমাণ, হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি লবণ, ওয়ান ফোর চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, ওয়ান ফোর চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। এরপর দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা এক টেবিল চামচ পরিমাণ। এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ সয়া সস। দিয়ে সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে চিকেনের সাথে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে চিকেনগুলোকে রেস্টে রেখে দিতে পারেন। আমি রেস্টে রেখে দিচ্ছি না, সরাসরি চলে যাচ্ছি চুলায়। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ বাটার। বাটারটা গলে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি চিকেন। চিকেনটাকে ভালোভাবে রান্না করে নেব, অর্থাৎ চিকেনটার মধ্যে একটুও পানি থাকবে না, ভাজা ভাজা করে ফেলতে হবে। ব্রাউন কালার আসা পর্যন্ত চিকেনগুলোকে আমি ভালোভাবে রান্না করে নেব। আর আমি ছোট টুকরো করে কেটেছি যেন খুব তাড়াতাড়ি এটা সেদ্ধ হতে পারে। আপনারা চাইলে এখানে চিকেন কিমাও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে আরও তাড়াতাড়ি রান্না হয়ে যাবে পুরটা।
এই তো এর মাঝে আমাদের চিকেন টিক্কাটা রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন সুন্দর একটা কালার চলে এসেছে। এখন আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি।
বাওবানের যে ডোটা আমরা রেস্টে রেখেছিলাম ইতিমধ্যে এটা ফুলে ডাবল হয়ে গিয়েছে। এরপর হাত দিয়ে চেপে চেপে বাতাসগুলো বের করে দিচ্ছি, দিয়ে আরেকটু ভালোভাবে মেখে নিচ্ছি। এরপর চপিং বোর্ডের ওপর নিয়ে এটাকে আমি কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজে কেটে নিতে পারেন। আমি ওখান থেকে একটা নিয়েছি, নিয়ে রুটি করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো গোল অথবা আমার মতো লম্বাটে ভাবেও তৈরি করে নিতে পারেন। এক পাশ থেকে বাটার লাগিয়ে নিতে হবে অথবা তেলও ব্রাশ করে দিতে পারেন। আমি এখানে বাটার নিয়ে নিয়েছি, দিয়ে ভাঁজ করে দিচ্ছি। এভাবে আমি সবগুলো baobun রেডি করে নেব। আর এটাকে আমি বিশ মিনিট রেস্টে রেখেছিলাম।
আমি আগে থেকে একটি কড়াইয়ে পানি গরম হতে দিয়েছিলাম। পানি যখন ফুটতে শুরু করবে ওই পর্যায়ে আমি বাওবানগুলো দিয়ে দিয়েছি। আর মাঝে আমি একটু বাটার দিয়ে দিয়েছিলাম, আপনারা চাইলে তেলও দিতে পারেন। বাটারটা দিতে দেরি হয়ে গিয়েছিল, দেখতেই পাচ্ছেন আমার বাওবানগুলো লেগে গিয়েছে। পানিতে যখন বলক উঠবে ওই পর্যায়ে বাটার অথবা তেল দিয়ে দিতে হবে, তাহলে আর কড়াইতে লেগে যাবে না। তো দেখুন এরই মাঝে আমার বাওবানগুলো তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। সবগুলো baobun একইভাবে পানির ভাপে তৈরি করে নিয়েছি। ভেতরটা কত সুন্দর হয়েছে আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো এই পর্যায়ে আমি এই বাওবানগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি মেয়োনিজ। আমি আমার পছন্দ মতো মেয়োনিজ এখানে নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দিতে পারেন। দিয়ে দিচ্ছি টমেটো সস, এটা আমার ঘরে তৈরি টমেটো সস। আর এই মেয়োনিজটাও আমি ঘরে তৈরি করে নিয়েছিলাম। এরপর দিয়ে দিচ্ছি চিকেন টিক্কাগুলো। আপনারা আপনাদের পছন্দ মতো মেয়োনিজ, সস এবং চিকেনগুলো দিতে পারেন। এই তো একটা আমার রেডি হয়ে গিয়েছে চিকেন টিক্কা বাওবান। আমি সবগুলো একইভাবে রেডি করে নিচ্ছি, নিয়ে দেখিয়ে দিচ্ছি কতটা মজার এবং লোভনীয় হয়েছে দেখতে। এটা দেখতে যতটা সুন্দর, খেতেও খুব মজার হয়েছিল। তো দেখুন আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।